আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। দিনী ভাই এবং বন্ধুরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে প্রাপ্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমার মাঝে চারটি জিনিস থাকবে তখন দুনিয়ার সব কিছু হারিয়ে গেলেও তোমার কোনো অসুবিধা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসনাদে আহমদের বর্ণনা, তারগিব ও তাহরিবের 4181 নম্বর হাদিসে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবাউন ইদা কুন্না ফিক ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমার মাঝে চারটি জিনিস থাকবে তখন দুনিয়ার সবকিছু হারিয়ে গেলেও তোমার কোনো সমস্যা নেই। এর মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নম্বর হিফযু আমানাতিন ওয়া সিদকু হাদিসিন ওয়া হুসনু খালিকাতিন ওয়া ইফফাতুন ফি তু'মাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নম্বর হচ্ছে আমানত রক্ষা করা, আমানত রক্ষা করা নীতি যদি তোমার মাঝে থাকে, এরপরে ওয়া সিদকু হাদিসিন এবং সত্য কথা বলার গুণ যদি তোমার মাঝে থাকে, ওয়া হুসনু খালিকাতিন এবং সুন্দর চরিত্রবান তুমি যদি হয়ে যাও, ওয়া ইফফাতুন ফি তু'মা, রাসূল বলেন বৈধ রিজিক, বৈধ রিজিক এটাকে যদি তুমি তোমার জন্য যথেষ্ট মনে করো, বৈধ পন্থায় যা আসে, চারটা জিনিস যদি তোমার মাঝে থাকে তবে দুনিয়ার সমস্ত কিছু হারিয়ে গেলেও তোমার কোনো কিছু হারায়নি, তুমি কিন্তু বিফল নও, বরং তুমি সফল। বরং দুনিয়ার সমস্ত কিছু তোমার থেকে ছুটে গেলেও তোমার কোনো সমস্যা নেই। এজন্য আসুন, এখানে চারটা গুণ। এক নম্বর হচ্ছে আমানত রক্ষা করা, দুই নম্বর সত্য কথা বলা, তিন নম্বর চরিত্রকে সুন্দর করা, চার নম্বর বৈধ রুজিতে রিস্কে পরিতৃপ্ত থাকা। আল্লাহ তাআলা আমাদের চারটা গুণ অর্জনের তৌফিক দিন।